নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর সরকার, Astro Gyan Subhankar চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। বিগত ভিডিওগুলিতে আমি ভারতীয় বাস্তু সম্পর্কে অনেক তথ্যই আমার ভিডিওগুলির মাধ্যমে দিয়েছি। আজকে বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরকে কিভাবে আপনি বাস্তুদোষ থেকে মুক্ত রাখতে পারেন সেই রকম কয়েকটি অতি প্রয়োজনীয় টিপস সম্পর্কে এই ভিডিওতে জানাবো। দেখুন, একটি বাড়িতে রান্নাঘর হলো পূজাঘর অথবা বেডরুমের থেকেও একটি গুরুত্বপূর্ণ অংশ। কারণ শাস্ত্রে বলা হয় বাড়ির রান্নাঘর হলো মা লক্ষ্মীর স্থান। সেই স্থান যদি ত্রুটিযুক্ত থাকে তবে সেই বাড়ির এবং তাতে বসবাসকারী সদস্যদের উন্নতি, সুখ ও সমৃদ্ধিতে বাধা এবং শান্তি লাভ কোনোভাবেই সম্ভব নয়। তবে আসুন রান্নাঘরের কিছু বাস্তু টিপস সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিই। প্রথমত, বাস্তুশাস্ত্র মতে আপনার রান্নাঘরটি সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণে তৈরি করা উচিত। কিন্তু মনে রাখবেন, যখন আপনি রান্না করবেন সেই সময় আপনার মুখ যেন সর্বদাই পূর্ব দিকে থাকে। দ্বিতীয়ত, আপনার মুড বা মেজাজ যেই রকম থাকে ঠিক সেই রকম ইম্প্যাক্ট বা ফলাফল আপনার রান্না করা খাবারের মধ্যেও এবং সেই এনার্জির অনেকটা অংশ প্রবেশ করে। তাই যখন আপনি রান্নাঘরে রান্না করতে যাবেন তখন আপনার মন যেন প্রফুল্ল থাকে, আনন্দিত থাকে। রান্নাঘরে যে স্থানে আপনি গ্যাসের ওভেনটি রেখেছেন ঠিক তার পাশেই যেন বেসিন অথবা সিঙ্ক না থাকে। তবে অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব এই দুটি তত্ত্বকে আপনি একসঙ্গে রেখেছেন বলে জানবেন, যা রান্নাঘরের বাস্তুদোষ তৈরির একটি অন্যতম প্রধান কারণ। আপনার বাড়ির রান্নাঘরের মেঝে যদি সবসময় জলে ভিজে থাকে অথবা রান্নাঘরের মেঝেটি জলপূর্ণ অবস্থায় অথবা রান্নাঘরের কোনো অংশেই যদি ড্যাম্প ধরে থাকে তবে পরিবারের কারো না কারো শারীরিক অসুস্থতা লেগেই থাকবে। অনেকে রাত্রিবেলায় রান্নার শেষে রান্না করার কড়াই, হাঁড়ি এবং এঁঠো বাসনপত্র গ্যাসের ওভেনের ওপর অথবা রান্নাঘরের কোনো স্থানে রেখে দেন, যা রান্নাঘরের বাস্তুদোষের অন্যতম একটি কারণ। তাই গ্যাসের ওভেনের ওপর এবং রান্নাঘরের ভিতর কোনো এঁঠো বাসনপত্র রাখবেন না। অনেকে কাজের সুবিধের জন্য রান্নাঘরের মধ্যে কোনো একটি স্থানে ফ্রিজ অথবা ওভেন রাখেন, যা বাস্তুসম্মত নয়। প্রতিদিন রাত্রে রান্নাঘরের কাজ শেষ হলে অবশ্যই সমস্ত রান্নাঘর এবং গ্যাসের ওভেনটি ভালোভাবে পরিষ্কার করে তবেই শুতে যাবেন। রান্নাঘরের পজিটিভ এনার্জি বৃদ্ধি করতে হলে এবং মা লক্ষ্মী যাতে আপনার গৃহে সর্বদা গৃহলক্ষ্মী হয়ে বিরাজ করেন সেই জন্য প্রতি শুক্রবার অথবা পূর্ণিমার রাত্রিবেলায় যখন রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যাবে তখন একটি রূপোর পাত্রে দুটি লবঙ্গ এবং কিছুটা কর্পূর একসঙ্গে মিশিয়ে রান্নাঘরে জ্বালিয়ে দিন। এই ছোট্ট কিন্তু শক্তিশালী টিপস বা টোটকাটি করলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, বৈভব এবং মা লক্ষ্মী সর্বদাই আপনার গৃহে গৃহলক্ষ্মী হিসেবে বিরাজ করবেন। রান্নাঘরের রান্নার টেবিলটি যদি আপনি পাথরের তৈরি করে থাকেন তবে তার রং যেন কখনোই কালো না হয়।
রান্নাঘরের দেওয়ালের রঙটি সবসময় ভাইব্রেন্ট এবং উজ্জ্বল রঙের করার চেষ্টা করুন, যেমন হলুদ, কমলা, লাল, গোলাপি অথবা ক্রিম কালার। রান্নাঘরে পর্যাপ্ত সূর্যালোকের প্রবেশের এবং ভেন্টিলেশনের ব্যবস্থা করুন। মনে রাখবেন, রান্নাঘরের যাবতীয় জল নিকাশের ব্যবস্থা যেমন বেসিং এবং সিঙ্কের জল নিকাশের ব্যবস্থাটি যেন রান্নাঘরের দক্ষিণ পশ্চিম কোণে তৈরি করা হয়। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে তবে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর বিভিন্ন জ্যোতিষ ও বাস্তু টিপস সম্পর্কিত নিত্য নতুন তথ্যের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।